আজ আমরা সাদামাটা এক গৃহবধূর গল্প শুনব, যে কিনা সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠে। তবে সে নিজের জন্য অসাধারণ হয় না, সে তার স্বামীকে বাঁচানোর জন্যই হাজারো বিপদ মাথায় নিয়ে অসাধারণ হয়ে ওঠে। যে কোনো মূল্যেই তার স্বামীকে বাঁচানোর জন্য সে যা কিছু তাই করতে পারে, হোক সে আইনের পদ্ধতিতে হোক বা বেআইনি পদ্ধতিতে, কোনো কিছুতেই তাকে কেউ দমিয়ে রাখতে পারে না। তবে তার স্বামী কি এমন কাজ করেছিল এবং এই গৃহবধূই বা কি এমন চমক করে তার স্বামীকে বাঁচিয়ে নেয় আর সারা জীবন সুখে থাকার প্রয়াস করে নেয়, তা জানতে হলে আজকে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আশা করি আজকের গল্পটা আপনাকে নিরাশ করবে না। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম 2024 সালে সদ্য মুক্তি পাওয়া মুভি সাভির কথা। তাহলে চলুন বেশি দেরি না করে এই সাভির তার স্বামীকে বাঁচানোর প্রাণপণ লড়াই দেখে আসা যাক। গল্পের শুরুতেই আমরা একটা মেয়েকে মাঝরাতে রক্তাক্ত অবস্থায় একটা লোককে রাস্তার ধারে ফেলে দিয়ে গাড়ি নিয়ে চলে যেতে দেখি। এই মেয়েটা কে আর কেনই বা এই মানুষটাকে রাস্তায় এইভাবে ফেলে দিয়ে গেল, সেটা জানতে হলে চলে যেতে হবে 5 মাস আগের ঘটনায়। আমরা এখানে সাদামাটা একটা সুখী পরিবারকে দেখতে পাই। এই যে গৃহবধূকে দেখতে পাচ্ছেন, ফোন কলে কথা বলছে, ইনার নাম সাভি। তার এক সন্তান আর স্বামীকে নিয়েই তার ছোট্ট সুখী পরিবার। সাভির স্বামীর নাম নকুল। মূলত সাভি ভিডিও কলে তার বৃদ্ধ শ্বশুরের সঙ্গে কথা বলছিল। সাভির শ্বশুর একা ইন্ডিয়াতে থাকে আর সাভিরা থাকে ইংল্যান্ডে। সাভির শ্বশুর তাদেরকে ইন্ডিয়ায় ডেকে পাঠায়, কারণ তারা অনেক দিন ইন্ডিয়াতে যায় না, ছোট্ট নাতির মুখ অনেক দিন দেখে না। তখন নকুল তার বাবাকে বলে, আসলে বাবা, অফিসে অনেক কাজের চাপ থাকার কারণে তেমন একটা ছুটি পাচ্ছি না। আমি চেষ্টা করছি দ্রুতই ছুটি নিয়ে সপরিবারে এসে তোমার সঙ্গে দেখা করে যাব। নকুল তার বাবার সঙ্গে কথা শেষ করে ডায়াবেটিসের ইনসুলিন নেয়, কারণ একটু পরেই তার অফিস যেতে হবে। যখন নকুল অফিসে যাওয়ার জন্য তার কোট বের করে পড়ে, তখনই সে দেখতে পায় তার কোটের হাতায় রক্তের দাগ লেগে আছে। সেই দাগ দেখে নকুল খুব অবাক হয়ে যায়। সে কোনো মতেই বুঝে উঠতে পারে না এই রক্তের দাগ তার কোটে কি করে আসলো। তো যাই হোক, নকুল কোট থেকে এই রক্তের দাগ মোছার জন্য দ্রুত ওয়াশরুমে যায়। এমন সময় সাভিদের ডোরবেল বেজে ওঠে। সাভি দ্রুত গিয়ে দরজা খুললে সেখানে ইন্সপেক্টর রাইসাকে দেখতে পায়। রাইসা সাভিকে কোনো কিছু না বলেই দ্রুত তাদের রুমের ভেতর ঢুকে পড়ে। পরবর্তীতে সাভি রাইসাকে জিজ্ঞেস করলে রাইসা বলে, আপনার হাজব্যান্ডকে তার বসকে খুন করার দায়ে আমরা অ্যারেস্ট করতে এসেছি। এই কথা শুনে সাভি তো হতভম্ব হয়ে যায়। সে কোনো মতেই বিশ্বাস করতে পারে না তার হাজব্যান্ড কাউকে খুন করতে পারে। এমন সময় নকুল ওয়াশরুম থেকে বের হবে। পুলিশ তখন তাকে জোর জবরদস্তি করে অ্যারেস্ট করে নিয়ে যায়। তখন বারবার নকুল বলার চেষ্টা করে, আমি নিরপরাধ, আমি কোনো অন্যায় করিনি, আমি কাউকে খুন করিনি। নকুলকে তখনও পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেলে সাভি আর তার সন্তান অনেকটাই অসহায় হয়ে পড়ে। তারা কি করবে কোনো কিছুই যেন বুঝে উঠতে পারছিল না।
তো যাই হোক, সাভি পরের দিন তার একমাত্র সন্তানকে নিয়ে জেলে আসে তার হাজব্যান্ড নকুলকে দেখতে। সাভির ছেলে এতটাই ছোট যে তার বাবাকে পুলিশে নিয়ে গেছে খুনের দায়, এসবের কোনো কিছুই সে বুঝতে পারল না। তাই জেলের ভেতরে এসে সে নিজের মনে একপাশে খেলা করতে থাকে। তখন সাভি আর নকুল কথা বলার সময় নকুল বলে, সাভি বিশ্বাস করো, আমি কাউকে খুন করিনি। সাভি তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলতে থাকে, আমার তোমার উপর পুরোপুরি বিশ্বাস আছে, আমি জানি তুমি এমন কাজ কোনো দিন করতে পারো না। আমাকে কাল রাতের পুরো ঘটনাটা একটু খুলে বলো তো, কি হয়েছিল তোমার সাথে? তখনই নকুল বলতে শুরু করে, কাল রাতে আমি কাজ শেষে অফিস থেকে বাড়ি ফেরার সময় অফিসের বাইরে এক অপরিচিত ব্যক্তির সাথে আমার জোরে ধাক্কা লাগে। আমি তার চেহারা দেখতে পারিনি, তবে তার সঙ্গে আমার এত জোরে ধাক্কা লাগে যে তার কোটের কয়েকটা বোতাম ছিঁড়ে সেখানে পড়ে যায়। সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল বলে আমি তেমন কিছু আর ফলো করতে পারিনি। দ্রুতই আমি তারপর আমার বাসায় ফিরে আসি। আমার মনে হয় ওই লোকটি আমার বসকে খুন করেছে আর তার দায় এসে পড়েছে আমার কাঁধে। অফিসের বাইরে ওইখানে গিয়ে তল্লাশি করলে নিশ্চয়ই কোটের বোতামটা পাওয়া যাবে, আর তখনই প্রমাণ হয়ে যাবে এই খুনটা আমি করিনি। তুমি পুলিশকে ভালোভাবে তদন্ত করে কোটের বোতামটা খুঁজে দেখতে বলো, তাহলেই পুলিশ বুঝে যাবে ওই রাতে আমার সাথে অন্য কোনো মানুষও ওখানে ছিল। তখন সাবি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না তো, আমি লয়ারের সঙ্গে কথা বলছি আর যত দ্রুত সম্ভব তোমাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যাব। নকুলের সাথে এসব কথা শেষ করে সাভি তার লয়ারের সঙ্গে দেখা করতে আসে এবং লয়ারকে সম্পূর্ণ বিষয়টা খুলে বলে। তখন লয়ার বলে, আমি সম্পূর্ণ বিষয়টা তদন্ত করে দেখেছি, আমার মনে হয় আপনার হাজব্যান্ডই দোষী। সে তার বসের উপর স্যাটিসফাইড ছিল না বলেই তাকে খুন করেছে, কারণ নকুলের বস তাকে রাত অবধি ডিউটি করাতো এবং কাজের জন্য অনেক প্রেশার দিত। তাছাড়া মাঝে মাঝে নকুলের বস অফিসের সবার সামনে নকুলকে কাজের জন্য যা ইচ্ছে তাই বলে বেশি কথা শোনাতো, যাতে করে নকুল তার বসের উপর মাঝে মাঝেই রেগে যেত এবং সেই কারণে নকুল হয়তো তার বসের উপর অনেক ডিস্টার্বড হয়ে যায় আর অবশেষে সুযোগ বুঝে তাকে খুন করে ফেলে। লয়ার তখন আরও বলে, কাল রাতে নকুলকে তার কলিগরা ওখান থেকে যেতে দেখেছে, এমনকি নকুলের গাড়ির পাশেই তার বসের ডেড বডি পাওয়া গেছে, নকুলের কোর্টে তার বসের রক্তও পাওয়া গেছে এবং নকুল যা দিয়ে তার বসকে মেরে ফেলেছে সেটার উপরও নকুলের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। সব এভিডেন্সই নকুলের বিরুদ্ধেই যাচ্ছে। এ থেকে নকুলকে কোনো মতেই বাঁচানো যাবে না, সে অবশ্যই দোষী সাব্যস্ত হবে। সাভি তখন লয়ারকে অনেক করে বোঝালেও তাতে কোনোই কাজ হয় না। লয়ার বলে, আমার হাতে আর কোনো কিছুই করার নেই। এই বলে লয়ার সেখান থেকে চলে যায়। লয়ার চলে যাওয়ার পর সাভি তো প্রচণ্ড নিরুপায় হয়ে পড়ে। তার স্বামীকে এখন সে কিভাবে জেল থেকে ছাড়াবে? এদিকে নকুলকে দেখা যায় জেলের ভেতর অসহায়ের মতো শুয়ে বসে তার সময় পার করছিল। স্ত্রী সন্তানের জন্য তার মন খারাপ হচ্ছিল। এমন সময় নকুলের কাছে একজন কয়েদি এসে বলে কিছু ড্রাগস তার কাছে লুকিয়ে রাখতে, কারণ পুলিশরা তাদের উপর সন্দেহ করছে। আর নকুল যেহেতু নতুন আসামি, তার কাছে তাই পুলিশ এসে সার্চ করবে না।
কিন্তু নকুল তাদের কথা এমনটা করতে রাজি হয় না। নকুল তাদের মুখের উপর না বলাতে এই কয়েদিরাও অনেক রেগে যায় আর সবাই নকুলকে মিলে ইচ্ছে মতো মারধর শুরু করে। এই কয়েদিরা নকুলকে এমনভাবে মারে যে নকুল গুরুতর আহত হয়ে যায়। মুখের অনেক অংশ কেটে ফেটে তার চেহারা পুরোটাই বিকৃত হয়ে যায়। যে কেউই তাকে দেখলে ভয়ই পাবে, যার কারণে নকুলকে এবার হসপিটালে ভর্তি করা হয়। এই কথা সাভি জানতে পেরে সে দ্রুত তার হাজব্যান্ডকে দেখার জন্য হসপিটালে ছুটে আসে। আর নকুলের এমন মর্মান্তিক অবস্থা দেখে সাভি ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে। সাভি তার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে, আরে এসব কি করে হয়েছে? তখন নকুল তার ওয়াইফকে সম্পূর্ণ বিষয়টাই খুলে বলে। আজ সে কয়েদিদের ড্রাগস অন্যায়ভাবে লুকিয়ে রাখতে চায়নি বলেই তারা সবাই মিলে তার এই ভয়ঙ্কর অবস্থা করেছে। তাছাড়া এই কয়েদিরা নকুলকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছে। বলেছে, যদি তুমি আমাদের কাজ না করো তাহলে তোমাকে আমি জানে মেরে ফেলব। আমি এই কয়েদিদের বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেন করেছি, তাই তাদেরকে অন্য জেলে শিফট করা হয়েছে, কিন্তু এটা শুধু 3 মাসের জন্য। 3 মাস পরে আবারও এই কয়েদিদের সাথে আমার এক জেলেই থাকতে হবে। এই কথা শুনে সাভি তো অনেক ভয় পেয়ে যায়, কারণ 3 মাস পর একসাথে থাকতে দিলে তখন তারা তার হাজব্যান্ডের এর চেয়েও বড় কোনো রকমের ক্ষতি করে দিতে পারে। এরপর সাভি তার বান্ধবীদের সঙ্গে এসে দেখা করে এবং এই সম্পূর্ণ বিষয়টা তাকে খুলে বলে। তখন সাভির বান্ধবী তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার জীবনের একটা ঘটনা শোনায়। বলে, আমার বাবা মা এখানকার একটা ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছিল। আমি বিয়ের পর জানতে পারি আমার হাজব্যান্ড আগে থেকেই বিবাহিত, এমনকি তার বাচ্চা কাচ্চাও আছে। তাছাড়া তার হাজব্যান্ড প্রতিদিন ড্রিঙ্ক করে তার উপর অমানবিক অত্যাচার করত, বাড়ির কাজের মেয়ের মতো ট্রিট করত তাকে। একদিন তার হাজব্যান্ড তার উপর এতটা অত্যাচার করতে শুরু করে যে সে অধৈর্য হয়ে একটা চাকু বের করে তার হাজব্যান্ডকে মেরেই ফেলে, যার পর তার এই খুনের দায়ে জেল হয়ে যায়। 10 বছর পর জেল থেকে বের হয়ে সে একটা জব করছে আর সেই স্যালারির টাকা জমিয়ে নিজের জন্য একটা সুন্দর বাড়ি বানিয়ে নিয়েছে। আর তারপর সে তার ফ্যামিলির লোকজনকেও তার ওই বাড়িতে নিয়ে আসে। সাভির বান্ধবী তখন আরও বলে, যতক্ষণ তুমি ভয় পাবে মানুষজন তোমাকে আরও বেশি করে ভয় দেখাবে। সাভির বান্ধবীর এই সমস্ত কথা শুনে সাভি তখন মনে একটু সাহস পায় আর মনে মনে ঠিক করে সে যে করেই হোক তার হাজব্যান্ডকে জেল থেকে ছাড়িয়ে আনবে, কারণ সাভি জানে তার হাজব্যান্ড নির্দোষ। তো যাই হোক, এরপর সাভি একটা লাইব্রেরিতে এসে বিভিন্ন জেল পলাতক কয়েদিদের উপর আর্টিকেল পড়তে শুরু করে। মূলত সাভির প্ল্যান হচ্ছে সে তার হাজব্যান্ডকে জেল থেকে পালিয়ে বের করে নিয়ে আসবে। এসব কয়েদিদের আর্টিকেল পড়তে পড়তে সাভি পল নামের একজন কয়েদির বই খুঁজে পায়। সেখান থেকে সাভি জানতে পারে এই পল জেলে থেকে আগেও 7 বার পালিয়ে গেছে। এক কথায় বলা যায় পল জেল পালানোর একজন মাস্টারমাইন্ড কয়েদি। সাভি তখন পলের সম্পূর্ণ বইটা পড়ে সিদ্ধান্ত নেয় সে পলের সঙ্গে দেখা করে তার এই জেল পালানোর বিভিন্ন আইডিয়াগুলো এবং তার কাছে কিছু টিপস নিয়ে নেবে। তো সাভির যেই ভাবনা সেই কাজ, সে পলের ঠিকানা ব্যবস্থা করে পলের বাড়ির সামনে গিয়ে হাজির। কিন্তু পলের বাড়িতে গিয়ে দেখতে পায় পলের সাথে কথা বলতে গেলে আগে তাকে এই বিশাল বড় গেটটা পার করে তাকে ভেতরে যেতে হবে।
সাভি পলের সঙ্গে কথা বলার তাই অনেক চেষ্টা করে, কিন্তু সাভির কোনো চেষ্টাই কোনো কাজে লাগে না। এদিকে পল তার বাড়ির ভেতর থেকে দেখতে পায় তার সঙ্গে সাভি দেখা করতে এসেছে, তাই সে ভেতর থেকেই সাভির উপর নজর রাখতে শুরু করে। একসময় পল দেখতে পায় সাভি তার বাড়ির বাইরে তার সঙ্গে একবার কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে। পল এই বিষয়টা ভালো চোখে না দেখে তার পোষা কুকুরটাকে সাভির উপর লেলিয়ে দেয়, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় সাভি তার মায়ার হাত বুলিয়ে কুকুরটাকে তার বশে করে নিয়েছে। আর তারপর পুরো রাত পলের বাড়ির বাইরের বাগানে সাভি এইভাবেই বসে বসে পলের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতে থাকে। এক পর্যায়ে পল সাভির ধৈর্যের সীমার কাছে হার মানে আর সাভির সঙ্গে কথা বলার জন্য তাকে উপরে ডেকে আনে। পল যখন সাভির পরিচয় জানতে চায় তখন সাভি মনে করে সে যদি সত্যি পরিচয় দেয় তাহলে এই পল তাকে কোনোভাবেই সাহায্য করবে না। তাই সাভি তার পরিচয় গোপন করে বলে, আমি একজন জার্নালিস্ট আর আপনার উপর একটা ইন্টারভিউ নিতে এসেছি। সাভি তখন জিজ্ঞেস করে, আপনি জেল থেকে কিভাবে পালিয়ে এসেছেন? তখন পল সাভির দিকে তাকিয়ে বলে, জেল থেকে পালানো খুবই সহজ বিষয়, কঠিন তো হলো জেল থেকে পালিয়ে পুলিশের চোখ থেকে লুকিয়ে থাকা। পল তখন আরও বলতে থাকে, 1999 সালে আমি প্রথমবার কিছু অবৈধ জিনিসপত্র বিক্রি করার জন্য পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছিলাম, যাতে আমার 3 বছরের জেল হয়েছিল। কিন্তু পল মাত্র 3 মাসের মাথায় জেল পালিয়ে বাইরে চলে এসেছিল। এরপর 2022 সালে আবারও পুলিশ তাকে অ্যারেস্ট করে। জেল পালানোর আগে তাকে প্ল্যান করে নিতে হবে সে পালিয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে কি করে বেঁচে থাকবে। জেল পালানোর পর পুলিশ 1 ঘন্টার ভেতর পুরো শহরে চেকপোস্টে পুলিশ বসিয়ে দেয় আসামিকে ধরার জন্য। আসামি পুলিশের চোখকে ফাঁকি দিয়ে বেশিক্ষণ বাইরে থাকতে পারেই না। বাস স্ট্যান্ড, রেল স্টেশন এসব জায়গাতেও পুলিশের নজরদারি থাকে। তাছাড়া পলানোর জন্য অনেক টাকা পয়সারও প্রয়োজন হয়, তাও সেটা নগদ ক্যাশে, যাতে করে পুলিশের চোখকে ফাঁকি দিয়ে 5-6 বছর আরামায়েশে থাকা যায়। অন্য শহরে থাকার জন্য নিজের আলাদা একটা পরিচয়পত্রও তৈরি করতে হয়, যাতে সে সহজে ধরা না পড়ে। এসব কথা শোনার পর সাভি বলে, এসব ফেক ডকুমেন্টস কোথায় তৈরি হয়? তখন পল সাভিকে একটা অ্যাড্রেস দিয়ে দেয় যেখানে এসব ফেক ডকুমেন্টস তৈরি করা হয়। এরপর সাভি বাড়িতে ফিরে তার ঘরের কিছু জিনিসপত্র বেচার জন্য এক জায়গায় করে, কারণ এখন তার প্রচুর টাকার প্রয়োজন। সেগুলো সে বিজ্ঞাপন দিয়ে খুব দ্রুতই সেল করে দেয়, আর এতে করে তার কাছে বেশ কিছু টাকা আসে। সেই সাথে সাভি তার ছেলেকে কথা দেয়, তোমার বাবা খুব দ্রুতই জেল থেকে বেরিয়ে চলে আসবে বাবা। কারণ সাভির ছেলে অনেক দিন হলো বাবাকে না দেখে কান্না করতে থাকে। তারপর সাভি রাতে সেই অ্যাড্রেসে গিয়ে পৌঁছায় যে অ্যাড্রেস পল তাকে দিয়েছিল। এখানে এসে সাভি ফেক ডকুমেন্ট বানানোর জন্য একটা লোকের সঙ্গে কথা বলে। তবে এই লোকটা সাভির কাজ করে দেবে বলে একটা নির্জন জায়গায় নিয়ে আসে এবং সাভির থেকে জোর জবরদস্তি করে টাকা পয়সা সব ছিনিয়ে নিয়ে যায়। সাভি তাদের থেকে নিজেকে বাঁচাতে গিয়ে বেশ আঘাত পায়। ঠিক সেই সময় মিস্টার পল সেখানে চলে আসে আর সাভিকে এই গুন্ডার হাত থেকে বাঁচিয়ে নেয়। সাভি মিস্টার পলকে এখানে এইভাবে দেখে অবাক হয়ে যায়। তখন মিস্টার পল বলে, আমি যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম ওই দিনই বুঝতে পেরেছিলাম তুমি কোনো সাংবাদিক নও, তোমার উদ্দেশ্য অন্য কিছু। তাই আমি তোমাকে ফলো করতে শুরু করি এবং তোমাকে ফলো করতে করতেই জানতে পারলাম তোমার পার্সোনাল ম্যাটারের জন্যই তুমি সেই দিন আমার কাছে এসেছিলে।
তখন সাভি তার হাজব্যান্ডের পুরো বিষয়টাই পলকে খুলে বলে। এখন সাভি চায় যে করেই হোক জেলের ভেতরে গিয়ে সে তার হাজব্যান্ডকে সেখান থেকে মুক্ত করে নিয়ে আসবে। এসব কথা শুনে পল বলে, তুমি কখনোই এই কাজটা করতে পারবে না, কারণ জেলের ভেতর থেকে কেউ পালানো আর জেলের ভেতরে গিয়ে অন্য কাউকে পালাতে সাহায্য করা দুটো প্রচণ্ড ভিন্ন বিষয়, আর তুমি যেটা করতে চাচ্ছ সেটা করতে খুবই জোরালো প্ল্যান দরকার। তখন সাভি বলে, যে করেই হোক আমি আমার হাজব্যান্ডকে ওখান থেকে ছাড়িয়ে আনবই আনবো। তাতে সাভি যে কোনো কিছু করতে পারে। এসব কিছুর জন্য সাভি পলকে অনেক অনুরোধ করে তাকে সাহায্য করার জন্য। এক পর্যায়ে পল সাভিকে সাহায্য করতেও রাজি হয়। পরের দিন টাকার জন্য সাভি তার বাড়ি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সাইনবোর্ডটা নিয়ে বিজ্ঞাপন দেয়। এমন সময় ছদ্মবেশে পল তার কাছে আসে আর দুটো পাসপোর্ট আর একটা পিস্তল এনে দেয়। এখানে আমরা দেখতে পাই পল সবসময় ছদ্মবেশেই সাভির সঙ্গে দেখা করত, কারণ সে এখনও জেল পলাতক আসামি। তার ছদ্মবেশের কারণ ছিল যাতে পুলিশ তাকে কখনো দেখামাত্র চিনতে না পারে। এরপর পল সাভিকে তার কুকুরের উপর গুলি করতে বলে, কিন্তু সাভি পিস্তল হাতে নিলেও কোনো মতেই একটা নিষ্পাপ অবুঝ প্রাণীর প্রাণ নিতে পারে না। তার চোখে ছলছল করে পানি আসে, হাতটা ভয়ে কেঁপে ওঠে। এটা দেখে পল বলে, তুমি যে নকুলকে জেল থেকে বের করার প্ল্যান করছো সেটা তোমার পক্ষে কখনোই বাস্তবায়ন করা সম্ভব নয়, তাই এসব প্ল্যান বাদ দিয়ে তার ঘরে বসে থাকা উচিত। এই কথা বলেই পল সেখান থেকে চলে যায়। আর সাভি পলের কথার বেশি একটা গুরুত্ব না দিয়ে আবারও একটা নতুন প্ল্যান করতে ব্যস্ত হয়ে পড়ে। সাভি বাসায় ফিরে তার বাসার দেয়ালে একটা প্ল্যান বোর্ড তৈরি করে এবং জেলখানার বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করতে শুরু করে। সেই সাথে সে প্ল্যান করে জেলের টানেলের ভেতর থেকে নকুলকে সে বাইরে বের করে নিয়ে আসবে। পরের দিন সাভি আবারও পলের সঙ্গে একটা গার্ডেনে দেখা করে এবং তারা একটা বেঞ্চে বসে কথা বলতে থাকে। তখন সাভি বলে, আমি জেলখানার টানেল দিয়ে নকুলকে বের করে আনতে চাই। তখন পল বলে, এটা অসম্ভব, কেননা বেশ কিছু বছর আগে একজন কয়েদি জেলখানার টানেলের ভেতর থেকে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু সে পুলিশের হাতে ধরা পড়ে যায় আর তারপর থেকে জেলখানার ওই টানেলের মুখটা চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়। এই কথা শুনে সাভি হতাশ হয়ে পড়ে। তার এই প্ল্যানটাও ঠিকঠাক মতো কাজে লাগলো না। কি করবে সাভি যে কিছুই বুঝতে পারে না। তারপর সে আবারও পলের কাছে সাহায্য চায় এবং পলকে বলে, আপনি ওই টানেলটা ডাইনামিক গ্যাস দিয়ে উড়িয়ে দিন। কিন্তু পল সাবির মুখের উপর জানিয়ে দেয় সে এমন কোনো কিছুই করতে পারবে না। সাবি তখন ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে আর নিঃস্ব হয়ে আবারও সে তার বাড়ি ফিরে আসে। ওই দিন রাতে পল সাবির বাড়িতে এসে তার দরজায় নক করলে সাবি মাঝরাতে তার ডোরবেল বাজার কারণে বেশ ভয় পেয়ে যায়। সাবি মনে করে হয়তো কোনো গুন্ডারা তাকে মারার জন্য এখানে এসেছে। তাই সাবি নিজেকে রক্ষা করার জন্য তার ছেলের খেলার ব্যাট হাতে তুলে নিয়ে দরজা খোলে। ছদ্মবেশে তার কাছে পল আবারও এসেছে আর একটা পিৎজার প্যাকেট বাড়িয়ে দিয়ে বলে, নকুলের কি কোনো অসুখ আছে? তখন সাভি একটু চিন্তায় পড়ে যায়, ভাবতে থাকে হঠাৎ পল তাকে এমন অদ্ভুত কথা কেন জিজ্ঞেস করছে। সাভি তখন বলে, নকুলের ডায়াবেটিসের সমস্যা আছে। এই কথা শুনেই পল বলে, নকুলের যদি ডায়াবেটিস বেড়ে যায় তাহলে ডক্টর ওকে হসপিটালে অ্যাডমিট করবে। এই বলে পল পিৎজার প্যাকেটটা সাবির হাতে দিয়ে দরজার কাছ থেকে চলে যায়। সাবি বুঝতে পারে পল তাকে কোনো কিছুর হিন্টস দিয়ে গেছে। তো যাই হোক, এরপর সাবির মনে পড়ে নকুল তাকে বলেছিল হসপিটালে প্রতিদিন কয়েদিদের মেডিকেল চেক আপ করানো হয়।
তারপর সাভি আর বেশি দেরি না করে তার কাজে লেগে পড়ে। পরদিন সাভি জেলের বাইরে বসে মেডিকেল টিম কখন আসে, কখন যায়, মেডিকেল গাড়ির বাইরে তারা কতক্ষণ থাকে, কি কি করে, তাদের কার্যকলাপ কি, সম্পূর্ণ কিছুই ফলো করতে শুরু করে। এমন সময় ইন্সপেক্টর রাইসা সাভিকে জেলের বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করতে দেখে। তার কাছে এসে বলতে থাকে, তুমি যদি জেলের বাইরে এভাবে গাড়ি নিয়ে তোমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে থাকো, এতে করে তোমার হাজব্যান্ড জেল থেকে বাইরে বেরিয়ে আসবে না। তার থেকে ভালো তুমি বাড়ি গিয়ে নিজের কাজ করো। এই কথা শুনে সাভি বলে, আমি আমার কাজ ঠিকই করছি, আপনি বরং ক্রাইম স্পটে গিয়ে কোটের বোতাম খোঁজার কাজটা ঠিক মতো করুন। এই কথা বলেই সাভি তার গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায় এবং হসপিটালের মেডিকেল রিপোর্টের গাড়িটাকে প্রতিনিয়ত ফলো করতে থাকে। সব কিছুর ইনফরমেশন নিয়ে সাভি বাড়ি ফিরে আসে আর খুব মন খারাপ করে বসে থাকে, কারণ এখন পর্যন্ত তার বাড়িটা কেনার জন্য কোনো খদ্দের তার সাথে যোগাযোগ করেনি। তাকে এই প্ল্যানটা সাকসেস করতে হলে অনেকগুলো টাকা জোগাড় করতে হবে, যাতে সে পুলিশের চোখ ফাঁকি দিয়ে নিরাপদে 5-6 বছর একটা জায়গায় পালিয়ে থাকতে পারে। তো যাই হোক, সাভি কি করবে কোনো কিছুই বুঝতে না পেরে রাতে একটা বারে এসে কয়েকজন গুন্ডাকে গান পয়েন্টে রেখে তাদের কাছে টাকা চাইলে গুন্ডারা ভয় পেয়ে ব্যাগ ভর্তি টাকা সাভিকে দিয়ে দেয়। কিন্তু যখনই সাভি পালিয়ে যেতে থাকে তখনই পিছন থেকে গুন্ডা সাভিকে গুলি করতে যায়। দেয়ালে পিঠ ঠেকে গেলে বাঁচার জন্য আসলে মানুষ অনেক কিছুই করতে পারে, যেমনটা করেছে সাভি। বাঁচার জন্য সেই গুন্ডাকে গুলিই করে দেয় আর গুন্ডাটার সাথে সাথে মাটিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। গুন্ডাটা বেঁচে আছে দেখতে পেয়ে সাভি টাকা ভর্তি ব্যাগ আগে গাড়িতে রাখে, তারপর গুন্ডাটাকে তার গাড়িতে উঠিয়ে নেয় তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। কিছু দূর আসার পরই সাভি দেখতে পায় গুন্ডাটা তার গাড়িতেই মারা গেছে। এমন পরিস্থিতিতে সাভি কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। বিপদের পর বিপদ। তখন সেই রাতের আধারেই ওই লোকটাকে মাঝ রাস্তায় একটা রেলিংয়ের ধারে ফেলে দেয়। এই সিনটাই আমরা গল্পের একদম শুরুর সিনে দেখেছিলাম। এরপর সাভি গাড়ি নিয়ে পলের বাড়িতে চলে আসে। সাভিকে রাতে এমন বিধ্বস্ত অবস্থায় দেখে পল তো বেশ ঘাবড়ে যায়। কারণ জিজ্ঞেস করলে সাভি সম্পূর্ণ বিষয়টাই পলকে খুলে বলে। সবকিছু শুনে পল তাকে নতুন একটা ফোন দেয়, সেই সাথে তার পুরনো সিম কার্ডটা বন্ধ করে দিতে বলে। পরের দিন সাভি নকুলের জন্য ফেক কিছু রিপোর্ট তৈরি করে। এরপর সে যে তার ঘরের ভেতর প্ল্যান বোর্ড তৈরি করেছিল সেগুলো ছিঁড়ে ফেলে, যাতে তার প্ল্যান কেউ জানতে না পারে, আর সেগুলোকে নিয়ে ঘরের বাইরে ডাস্টবিনে ফেলে দেয়। এরপর সে তার শ্বশুরকে ফোন করে বলে, বাবা, কিছুদিন আপনি আমাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করবেন না, কিছুদিন পর আমি নিজে থেকেই আপনার সঙ্গে যোগাযোগ করে আবারও কথা বলবো। এই কথা শুনে সাভির শ্বশুর অনেকটাই হতাশ হয়ে যায় আর তার কাছে কারণ জিজ্ঞেস করলে সাভি তার শ্বশুরকে বলে, আমি এর কারণটা এখন বলতে পারবো না, কিছুদিন পরেই আপনাকে সব কিছু বুঝিয়ে বলবো। এই কথা বলেই সাভি ফোনটা রেখে দেয়। সাভির কথা শুনেই তার শ্বশুর বুঝতে পারে তার ছেলে বা ছেলের বউ কোনো একটা বিপদে রয়েছে। এরপর সাভি তার সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে এবং তার ছেলেকে নিয়ে তার সেই বান্ধবীর বাড়িতে এসে হাজির হয়। সাভি ছেলেকে তার বান্ধবীর হাতে তুলে দিয়ে বলে, তুই আমার ছেলের খেয়াল রাখিস, আমি কাজটা শেষ করে এসেই ওকে নিয়ে যাব, আর যদি কখনোই ফিরে আসতে না পারি তাহলেও তুই আমার ছেলেকে দেখে রাখিস। সাভির বান্ধবী তার ছেলেকে দেখে শুনে রাখবে কথা দিলে সাভি সেখান থেকে বেরিয়ে যায়।
এরপর সাভি চলে আসে জেলখানার সামনে, যেখানে সেই হসপিটালের গাড়িটা রাখা থাকে। সুযোগ বুঝে সাভি গাড়ির ভেতরে নকুলের আসল রিপোর্ট সরিয়ে দিয়ে সাভির তৈরি করা নকল রিপোর্ট সেখানে রেখে দেয়। এসব সাভি ইজিলি করতে পারে, কারণ সাভি জানত কখন এই গাড়ি ফাঁকা থাকবে আর কখন এই কাজটা করতে তার সুবিধা হবে। অন্যদিকে পল হসপিটালে এসে হাসপাতালের টেলিফোন লাইনের তারগুলো কেটে দেয়, যাতে হসপিটাল থেকে জেলখানায় কোনো প্রকার যোগাযোগ না করতে পারে। এদিকে দেখা যায় জেলে ডক্টর নকুলের নকল মেডিকেল রিপোর্ট দেখে তাকে দ্রুতই হসপিটালে অ্যাডমিট করতে বলে। সেই সাথে জেল থেকে হসপিটালে কল করলে তাদের কলটা হসপিটালে কোনোভাবে যায় না। এমন পরিস্থিতিতে নকুলকে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়। তবে নকুল বুঝে উঠতে পারছিল না হঠাৎ করেই তাকে এইভাবে ইমার্জেন্সিতে ভর্তি করা হচ্ছে কেন। অন্যদিকে জেলের বাইরে সাভি তার হাজব্যান্ডকে হাসপাতালে নিয়ে যেতে দেখে অনেক খুশি হয়, কারণ তার প্ল্যানটা একটু একটু করে কাজে লাগছে। এরপর সাভি ওই হসপিটালের গাড়িটাকে ফলো করতে শুরু করে, কারণ তাকে জানতে হবে তার হাজব্যান্ডকে কোন হসপিটালে নিয়ে যাচ্ছে। এরপর তাকে হাসপাতালের ভেতরের প্ল্যানটাও সাকসেস করতে হবে। অন্যদিকে দেখা যায় সাভিকে যে গুন্ডা মেরেছিল, পুলিশ ইনভেস্টিগেশন করে বুঝতে পারে সাভি এই খুন করেছে। তখন একজন পুলিশ অফিসার রাইসাকে কল দিয়ে এই বিষয়টা জানালে রাইসা সাভির বাড়িতে এসে ইনভেস্টিগেশন শুরু করে এবং তার প্ল্যান বোর্ডের বেশ কিছু এভিডেন্স খুঁজে পায়, যেটা দেখে রাইসা বুঝতে পারে সাভি অন্যায়ভাবে কোনো কিছু করার চেষ্টা করছে। তখন একজন পুলিশ অফিসার জানায় নকুলের অসুস্থতার জন্য তাকে হসপিটালে ইমার্জেন্সিতে অ্যাডমিট করা হয়েছে। এই কথা শুনে ইন্সপেক্টর রাইসা বুঝতে পারে নিশ্চয়ই সাভি হসপিটালে তার হাজব্যান্ডের কাছে যাবে। তাই ইন্সপেক্টর রাইসা তার পুরো টিম নিয়ে দ্রুত সেই হসপিটালে পৌঁছায়। এদিকে সাভি তার প্ল্যান মতো ডাক্তার সেজে হসপিটালে এসে পৌঁছে গেছে, আর নকুলকে যেই কেবিনে রাখা হয় সেই কেবিনে ঢুকে সে পুলিশদের উপর হামলা করে। পুলিশকে গান পয়েন্টে নিয়ে সাভি নকুলকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু নকুল কোনো মতেই এমন অন্যায় করতে রাজি হয় না। এই পরিস্থিতিতেও নকুল সাভিকে বোঝাতে থাকে, এমন করলে আমরা খুবই শীঘ্রই পুলিশের কাছে ধরা পড়ে যাব, আর তখন আর আমরা তাদের হাত থেকে কোনো দিনও ছাড়া পাবো না। এই কথা শুনে সাভি বলে, না, তা আমি কোনো দিনও হতে দেব না, কারণ তুমি নির্দোষ, আর তোমাকে শুধু শুধু আমি কোনো মতেই জেলের ভেতরে বসে শাস্তি পেতে দিব না। তাছাড়া আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না। শেষ পর্যন্ত নকুল তার স্ত্রীর সঙ্গে যেতে রাজি হয়ে যায়। তখন নকুলও ডক্টরের একটা ড্রেস পরে পুলিশের চোখে ফাঁকি দিয়ে তার স্ত্রীর সঙ্গে পালাতে শুরু করে। তো যাই হোক, সাভি আর নকুল লিফট দিয়ে পালিয়ে যাওয়ার সময় তাদের সামনে রাইসা চলে আসে। তখন সাভি রাইসাকেও গান পয়েন্টে নিয়ে লিফটের ভেতর বন্ধ করে তারা দুজন পালিয়ে যায়। রাইসা এখানে একা থাকে বলে তাদেরকে তেমন কিছুই করতে পারে না। হসপিটাল থেকে পালিয়ে সাভি তার স্বামীকে নিয়ে সোজা তার বান্ধবীর বাড়িতে আসে। সেখান থেকে সাভি তার বান্ধবীকে না পেয়ে তার বান্ধবীর প্রতিবেশীর কাছে জিজ্ঞেস করলে প্রতিবেশী বলে সাভির ছেলেকে নিয়ে তার বান্ধবী চিড়িয়াখানায় বেড়াতে গেছে। সাভি বুঝতে পারে না তার বান্ধবী এখন তার ছেলেকে নিয়ে কোন চিড়িয়াখানায় গেছে আর তাদেরকে এখন কোথায় গিয়ে খুঁজবে।
তাছাড়া সাবির কাছে যে ফোন ছিল তাতে তার বান্ধবীর ফোন নাম্বারও ছিল না, কারণ ওই দিন গুন্ডাদের মারার পর পল তাকে পুরনো সিম বন্ধ করে দিতে বলেছিল, আর তাই সে বান্ধবীকে ফোন করে কোথায় আছে জানাতে পারে না। এসব কিছু দেখে সাবি নিজেকে বেশ কিছুটা শান্ত করে নিয়ে গাড়ি নিয়ে তার ছেলেকে আর বান্ধবীকে খুঁজতে বের হয়। কিছুটা পথ এসেই সাবি দেখতে পায় পুলিশ সমস্ত জায়গায় গাড়ির চেকপোস্ট বসিয়েছে। পুলিশ সমস্ত গাড়িগুলোকে থামিয়ে থামিয়ে চেক করছে যে ভেতরে কে আছে, তারা কোথায় যাচ্ছে, এসব কিছুই জিজ্ঞেস করছে। এমন পরিস্থিতি দেখে সাবি আরেকটা নতুন ভয় পেয়ে যায় আর গাড়িটাকে তৎক্ষণাৎ উল্টো দিকে ঘুরিয়ে নেয়। তারপর একটা জায়গায় এসে সাবি গাড়িটা রেখে পলকে মেসেজ করে তার ছেলেকে তার বান্ধবীর কাছ থেকে নিয়ে আসার জন্য। এদিকে পুলিশ আবারও সাবির বাড়িতে এসে সবকিছু তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে। সেখান থেকে রাইসা সাবির বেশ কিছু এভিডেন্স খুঁজে পায়। এই সমস্ত পেপার পেয়ে রাইসা তার সাথে করে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় সাবি আর তার হাজব্যান্ড একটা নির্জন জায়গায় এসে পলের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর পল একটা আইসক্রিমের গাড়িতে করে সাবির ছেলে আদিকে নিয়ে সেখানে পৌঁছায় আর তাদের ছেলেকে তাদের কাছে সুস্থভাবে তুলে দিলেই সাবি আর নকুল তাদের ছেলেকে পেয়ে অনেক খুশি হয়। অনেকদিন পর নকুল তার ছেলেকে কাছে পেয়ে অনেক ইমোশনাল হয়ে পড়ে। এরপর পল তাদের দুজনকে পরামর্শ দেয় তারা যেন পুলিশের কাছে সারেন্ডার করে, যাতে কিছুদিন পর তারা শাস্তি ভোগ করে আবারও জেল থেকে বাহিরে বের হতে পারে, আর তাহলেই তারা ভালোভাবে সুখী জীবনযাপন করতে পারবে। কিন্তু এই কথা শুনে সাবি বলে, না, এটা আর কখনোই সম্ভব না। আপনি পারলে দয়া করে শেষবারের মতো আমাদেরকে আরেকটা উপকার করুন, আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে সাহায্য করুন। তারপর পল তাদের তিনজনকে এখান থেকে পালাতে সাহায্য করার জন্য রাজি হয়ে যায় এবং তাদের তিনজনকে ওই আইসক্রিমের গাড়িতে লুকিয়ে রাখে যাতে পুলিশ তাদের খুঁজে না পায়। পল এদের তিনজনের উপর আইসক্রিমের বক্স রেখে পুলিশের চেকপোস্টের সামনে এসে পৌঁছায়। পুলিশ পলের এই আইসক্রিমের গাড়ি চেক করলে তার ভেতরে কোনো কিছুই খুঁজে পায় না। এরপর পুলিশ গাড়িটাকে কিছু না বলেই যেতে দেয়। কিছুক্ষণ পর শহর থেকে বাইরে বের হয়ে একটা সেফ জায়গায় এলে গাড়িটা থামিয়ে তাদের তিনজনকে গাড়ির ভেতর থেকে বের করে আনে। তখন পল সাবিকে বলে, আমি কখনোই ভাবতে পারিনি তুমি এই অসাধ্য কাজটাকে করতে পারবে। তখন সাবি পলকে কৃতজ্ঞতা জানিয়ে একটা মুচকি হাসে, কারণ সাবি প্রমাণ করে দিয়েছে সে তার স্বামী আর সন্তানকে বাঁচানোর জন্য কোনো কিছুই হাসি মুখে করতে পারে। তখন পল জিজ্ঞেস করে, আচ্ছা তোমার নাম সাবি কেন? এই কথা শুনেই সাবি বলে, আসলে আমার নাম সাবিত্রী। এই কথা শুনে মিস্টার পল পুরোপুরি বুঝে যায় যে সতী সাবিত্রী স্ত্রীর মতো সে তার নাম রক্ষা করারই চেষ্টা করছে। আর তাদের তিনজনকে একটা মুচকি হাসি দিয়ে সে গাড়িতে উঠিয়ে দেয় সেখান থেকে চলে যাওয়ার জন্য। এদিকে দেখা যায় ইন্সপেক্টর রাইসা সাবির বাড়ির বাইরে ডাস্টবিনের ভেতর থেকে ময়লা আবর্জনার ভেতরে যে পেপার পেয়েছে সেই পেপারে একটা শহরের নাম লেখা। এই নাম দেখে ইন্সপেক্টর বুঝতে পারে তারা এয়ারপোর্টে করে ওই শহরের উদ্দেশ্যেই পালিয়ে যাবে। তাই তারাও আর বেশি দেরি না করে সাভিকে ধরার জন্য দ্রুত এয়ারপোর্টে চলে আসে। রাইসার পুরো টিম এয়ারপোর্টের কোনায় কোনায় সাবিদেরকে খুঁজতে শুরু করে, তবে দুর্ভাগ্যবশত সাবিদেরকে তারা কোথাওই খুঁজে পায় না। অন্যদিকে সাবিকে দেখা যায় তার স্বামী আর সন্তানকে নিয়ে এয়ারপোর্ট দিয়ে না, বরং জাহাজে করে অন্য দেশে পালানোর জন্য তারা রওনা হয়ে পড়ে। নকুল তার ওয়াইফের উপর অনেক খুশি হয়। তারা তিনজন আবারও নতুন একটা জীবন ফিরে পাচ্ছে।
মূলত সাভি জানত পুলিশ তাদেরকে ফলো করবে, তাই সে জেনে বুঝে তার ঘরের ময়লার ভেতর এয়ারপোর্টের নাম আর একটা শহরের নাম লিখে ময়লার সাথে ডাস্টবিনে ফেলে রেখেছিল, যাতে করে পুলিশ অফিসারদেরকে ভুল পথে পাঠাতে পারে। আর এদিকে পুলিশ অফিসাররা এয়ারপোর্টে এসে বাস স্ট্যান্ডে গিয়ে তাদেরকে কোনো জায়গাতেই খুঁজে পায় না। আর পুলিশ যখন সেটা বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তো এই কথা যখন পুলিশ অফিসার রাইসা বুঝতে পারে তখন সে অনেক হতাশ হয়ে যায়, কারণ একজন সামান্য গৃহবধূ কি করে এত প্ল্যান করে তার হাজব্যান্ডকে জেল থেকে বের করে নিয়ে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। এরপর পুলিশ আর তাদেরকে সহজে ধরতে পারবে না। এ সব কিছু ভেবে রাইসা এরপর সাবির কথা মতো সেই মার্ডার স্পটে এসে আবারও সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে দেখতে শুরু করে। সেই সাথে ইমাজিন করতে শুরু করে ওই খুনের দিন খুনি কিভাবে খুন করেছিল আর নির্দোষ নকুল এই খুনের দায়ে ফেঁসে গিয়েছিল। কিভাবে ওই দিন ঝড় বৃষ্টির রাতে নকুল কাজ শেষ করে অফিস থেকে বাসায় ফিরছিল আর খুনি তার বসকে মেরে নকুলের সাথে ধাক্কা লেগেছিল, যার কারণে ওই খুনির কাছে লেগে থাকা রক্ত নকুলের গায়ের কোটে লেগে থাকে। তবে নকুল অন্ধকারে ওই খুনির চেহারা দেখতে পায়নি বিধায় খুনিকে শনাক্ত করতে পারেনি। আর যেটা দিয়ে নকুলের বসকে খুন করা হয়েছে সেটা রাস্তার মাঝে পড়েছিল বলে নকুল উঠিয়ে নিয়ে সাইডে রেখেছিল, যার কারণে নকুলের ফিঙ্গারপ্রিন্ট তাতে পাওয়া গিয়েছে। বেচারা নকুল এভাবেই ফেঁসে যায় আর নিরপরাধ হয়েও দিনের পর দিন জেলের শাস্তি ভোগ করে। এরপর অফিসার রাইসা আবারও খুব ভালো করে দেখে আশেপাশে কোথাও খুনির কোটের বোতাম পড়ে আছে কিনা। তখন রাইসা তার বোতল থেকে পানি মাটিতে ফেলে দেখতে থাকে এই পানি কোথায় যায়। কিছুক্ষণ পর সে দেখতে পায় পানি গড়িয়ে একটা ড্রেনের কাছে গেছে। তখন সে ড্রেনের মেনহোলটা খুলতেই সেখানে কোটের বোতামগুলো পেয়ে যায়। আর এই থেকেই পরিষ্কারভাবে বুঝতে পারে সাভিয়ার নকুল তাদেরকে সত্যি কথাই বলছিল। ওই দিন বৃষ্টি হওয়ার কারণে পানিতে ভেসে কোটের বোতামটা এই ড্রেনের পাশে এসে আটকে গেছে। আর নকুল সত্যি এই খুনটা করেনি, ও নির্দোষ এবং সাভি তার স্বামীর উপর যে ভরসা ছিল সেটা একদমই সঠিক। এটা দেখে অফিসার রাইসা মুচকি একটা হাসি দেয়। এরপর সেই কোর্টের বোতামটা নিয়ে সেখান থেকে চলে যায় এবং এখানেই এই কেসটাকে ক্লোজ করে দেয়। এদিকে আমরা দেখতে পাই সাভির শ্বশুরের কাছে একটা পার্সেল এসে পৌঁছেছে। পার্সেলটা খুলতেই সাভির শ্বশুর একটা বাড়ির ছবি দেখতে পায়। মূলত সাভি তার শ্বশুরকে তাদের বর্তমান আফ্রিকার বাড়ির ছবি তুলে পাঠায়। এই ছবি দেখে সাভির শ্বশুর অনেক খুশি হয়, কারণ এখন তার ছেলেপতির বউ ঠিক আছে। অন্যদিকে দেখা যায় পল তার বাড়িতে বসে সাভির উপর একটা বই লিখতে শুরু করেছে। এমন সময় সেখানে পুলিশ এসে হাজির হয়। তখন পল পুলিশদের দেখে একদমই ভয় পায় না, বরং পুলিশদেরকে বলে, আপনারা তো আসতে অনেকটা লেট করে ফেলেছেন, আমাকে ধরতে এত বছর সময় পার করে ফেলেছেন। তারপর পল পুলিশদের সঙ্গে চলে যায় আর পলের লেখা সেই বইয়ের নাম সাভি কেটে সাবিত্রী দেয়। আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। তো আজকের এই অসাধারণ গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আর আবারও দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।